আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা রিগ্রেশনের সলভ ক্লাস করব। রিগ্রেশন অধ্যায়ের এই সবগুলো ক্লাস করানো হয়েছে, problem 1, problem 2, problem 3, problem 4, problem 6, problem 4টা বাকি আছে, আর সবই করানো হয়ে গেছে। 6, 7 যা আছে, 8 যতগুলো আছে সবগুলো করাই দিচ্ছি। এই চ্যাপ্টারের যারা ভিডিও দেখে ফেলছেন, এই চ্যাপ্টারের কোনো অঙ্ক নিয়ে প্রবলেম থাকলে আজকের ক্লাসে বলতে পারবেন। যদি প্রবলেম না থাকে আমি তো এই প্রবলেম 4 করাই দিব। এই প্রবলেম 4 এর অঙ্কটা হাতে কলমে করাই দিব, আর আপনাদের সমস্যা যদি থাকে সেগুলো আমি সমাধান করে দিব। হ্যাঁ, যদি আগে কোনো ক্লাস করে না থাকেন তাহলে আজকের ক্লাসটা আপনি বাদ দিয়ে দেন। নেক্সট ডেতে আমি নতুন একটা চ্যাপ্টার শুরু করব, সেটাই আপনার জন্য নতুন ব্যাচ হবে। ঠিক আছে, নতুন কেউ থাকলে আজকের ক্লাস বাদ দিয়ে দেন। যাদের করা আছে রিগ্রেশন চ্যাপ্টার তাদের জন্য আজকের ক্লাস সলভ ক্লাস। প্রবলেম 4-এ তারা বলতেছে fit to regression line, regression line, regression line, Y on X, X on Y, regression line বের করতে বলছে। আপনাকে রিগ্রেশন লাইন বের করতে হলে অবশ্যই রিগ্রেশন ইকুয়েশন করতে হবে। রিগ্রেশন ইকুয়েশন করার জন্য দুইটা তথ্য দেওয়া আছে এখানে। এক নাম্বার তথ্য হলো ইলেকট্রিসিটি চলে গেলে নেটওয়ার্কের সমস্যা করে, যদি আপনারা কথা শুনতে না পারেন একটু কাইন্ডলি বলবেন। হ্যাঁ, যদি আমাকে রিগ্রেশন লাইন করতে হয় তাহলে অবশ্যই রিগ্রেশন ইকুয়েশন করতে হবে। রিগ্রেশন ইকুয়েশনের জন্য আমাকে এই দুইটা তথ্যের আলোকে রিগ্রেশন ইকুয়েশন তৈরি করতে হবে। দুইটা আমি ঘর দুইটাকে লিখে ফেলছি। রিগ্রেশন আমি কি করতেছি, রিগ্রেশন লাইন করতেছি, কিন্তু রিগ্রেশন লাইন করার জন্য যে যে তথ্যগুলো লাগবে। প্রবলেম 4, একটা এক্স একটা ওয়াই দেওয়া আছে। এক্স এর মান 10, 25, 33, 48, 50। ওয়াই এর মান 2, 5, 3, 4, 7।
আজ আমি আপনাদের যে পদ্ধতিতে অঙ্কটা করাবো এটা একটা নতুন পদ্ধতি, এর আগে কখনো করাইনি। যেহেতু আজকে সলভ ক্লাস, এক্সট্রা ক্লাস না করলেও চলবে শেখার জন্য, এই যে নতুন একটা পদ্ধতি শিখিয়ে দিব। এই পদ্ধতিটা দেখবেন আপনি আপনার বই থেকে বিভিন্ন অঙ্ক করতে গেলে দশমিকের পরে দুইটা সংখ্যা নেবেন মিনিমাম, মিনিমাম দুইটা, আর সর্বোচ্চ চারটা নেবেন। এখন এখানে আমরা এক্স ওয়াই লিখতাম, এক্স স্কোয়ার লিখতাম, ওয়াই স্কোয়ার লিখতাম, কিন্তু এই সংখ্যাগুলো যখন বড় থাকবে, যেমন 50, 50 কি স্কোয়ার করলে 5000 চলে আসে, অ্যামাউন্টগুলো অনেক বড় হয়, তখন ডিভিয়েশন মেথড ব্যবহার করতে হয়। সেক্ষেত্রে 5টা ঘরের জায়গায় 7টা ঘর করতে হয়। আমি কিন্তু এটা এক্সট্রা অঙ্ক করাচ্ছি, এইভাবে না করে আপনি আগে যে নিয়মে করাইছি ওইভাবে করতে পারেন। এটা কেন শিখাচ্ছি, শেখানোর কারণ হলো বইতে এই নিয়মগুলো দেওয়া আছে, আপনাদের অনেক সময় আজব লাগতে পারে যে না এটা কি নিয়ম দেওয়া আছে, স্যার একটা করাইছে আর আমি একটা করাচ্ছি। 7 ঘর দিয়েও রিগ্রেশন correlation করা যায়। একটা ঘরের নাম হলো ডিএক্স বের করবো আমরা। ডিএক্স বের করার জন্য x minus x bar dy y minus y bar, অর্থাৎ এই যে এক্স এর মান 10, 10 থেকে এখান থেকে যে কোনো একটা সংখ্যাকে বাদ দিতে পারবো, বা এই সবগুলো সংখ্যা যোগ করে সবগুলা যোগফলকে আপনি সবগুলা যোগফলকে 5 দিয়ে ভাগ করলে যে গড় আসবে ওইটাও বাদ দিতে পারবো, ধরেও নিতে পারবো, অথবা আমি কি করতে পারবো গড় বের করেও করতে পারবো। দুইটা মেথডই ঠিক আছে। এখান থেকে আমি ধরে নিলাম একটা সংখ্যাকে, এই যে এটাকে ধরে নিলাম, যে কোনো একটা ধরতে পারবো। এইটা হলো আমাদের এক্স বার এ ধরে নিলাম এজ এম। এই 10 থেকে 33 বাদ দিব। এই ক্লাসটা কিন্তু সবার জন্য না, যারা খুব ভালো স্টুডেন্ট অনেক কিছু জানতে চান তাদের জন্য, আগের নিয়ম করলেও হবে। এই সংখ্যাগুলো থেকে এই 33কে বাদ দিলাম, যা থাকে লিখলাম, 25কে বাদ দিলাম, 33কে 33 বাদ দিলাম, 48 থেকে বাদ দিলাম, 50 থেকে বাদ দিলাম। আমি এই সংখ্যাটাকে ওয়াই বার ধরে নিলাম, এখান থেকে 4কে ধরে নিলাম, যে কোনো একটা ধরতে পারি আপনার ইচ্ছা। 2 থেকে 4 বাদ দিলাম, 5 থেকে 4 বাদ দিলাম, 3 থেকে 4 বাদ দিলাম, 4 থেকে 4 বাদ দিলাম, 7 থেকে 4 বাদ দিলাম।
এরপর আমাকে বের করতে হবে ডি এক্স স্কোয়ার, এরপর D Y square, dx dy, অর্থাৎ যে আগে X Y, X square Y square, এই যে তিনটা। ডিএক্স কিভাবে বের করবো? ডিএক্স স্কোয়ার মানে এই সংখ্যাগুলো স্কোয়ার করবো, 23 কে স্কোয়ার করবো, 23 কে স্কোয়ার করলে আসবে 529, 8 কে স্কোয়ার করলে আসবে 64, 0 কে স্কোয়ার করলে 0, 225, এটাকে স্কোয়ার করলাম 4 1 1 4 1 1 0 9। এই দুটা ঘরের গুণফল 23 আর 2 এর গুণফল 46। সাইন্টিফিক ক্যালকুলেটর ইউজ করতেছে, -23 গুণ -2 46, এই দুটার গুণফল -8 0 0 51। এই পদ্ধতি যখন ইউজ করা হয় কখন এই সংখ্যাগুলো অনেক বড়, 10-এর চেয়ে বড় বড়, 30 40 50 100 হয়, তখন এই পদ্ধতিতে অঙ্ক করলে সুবিধা। এই পদ্ধতির আলোকে আমি correlation ও করতে পারবো, রিগ্রেশনও করতে পারবো, নতুন কোনো সূত্র শিখতে হবে না। সামেশন এক্স সামেশন ওয়াই, আচ্ছা আমি নাম মানগুলো নিচে লিখতেছি, এটা যোগফল summation d x square, summation d y square, summation d x d y. এখন আমি এই যে মানগুলো পাইলাম এগুলো আমার দরকার, যে এই জিনিসগুলো ছকের অন্য জিনিস প্রয়োজন নাই। আগের পদ্ধতি করলে শুধু এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার এরকম আসতো। এখন আমাকে বের করতে হবে, যদি correlation বলে correlation এর সূত্র করব, রিগ্রেশন বলে রিগ্রেশন সূত্র ব্যবহার করব। এই অঙ্ক এটা বুঝতে পারলে ওকে লিখে দেন, আর এই পদ্ধতি কঠিন লাগলে আগের পদ্ধতিতে করবেন, সোজা কথা। এখন কোয়েশ্চেন থাকলে বলতে পারেন। এখন আমরা regression equation y on x, regression equation y on x। বলেন কি প্রশ্ন?
স্যার, গতদিন যে অঙ্কটা করাইছিলেন প্রবলেম ৮, ওটার মধ্যে আপনি বলছিলেন যে আগের নিয়মে যদি অঙ্কটা করা হয় তাহলে মিলবে, কিন্তু আপনার নিয়মের সাথে আমি যে নিয়মে করছি ওই নিয়মে অঙ্কটা মিলে নাই।
আচ্ছা, মিলার কথা, কারণ সূত্রটা তো একই। আপনার তাহলে যদি এই বইতে দেখেন এই অঙ্কটা আছে, বইয়ে দেখেন, ওই বই থেকে একটু মিলিয়ে নেন। হয়তো এমন হতে পারে মানগুলো উল্টাপাল্টা করছেন, হয়তোবা রিগ্রেশনের মান যে উল্টা লিখছেন, হ্যাঁ, এরকম মান উল্টাপাল্টা করলে হবে না। বা এই আপনার স্ট্যান্ডার্ড ডিভিয়েশন মান যদি আপনি বেশি ধরে থাকেন, ভেরিয়েন্সের মান যদি কম ধরে থাকেন, এরকম করেন যদি তাহলে মিলবে না। আর কারণ কোশ্চেন?
বলতেছিলাম যে স্যার, মনে করেন যে কোনো একটা মান ধরে নিয়ে করলেই তো আছে, মানে ডিএক্স আর ওয়াই এর মান বের করে ডিএক্স আর ডি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে কোনো একটা ধরতে হবে, হ্যাঁ, যে কোনো
25 বা 48 ধরে করলাম।
যে কোনো একটা মান ধরলেই হবে আর কি। কথা শোনা যাচ্ছে? নেটওয়ার্ক চলে গেছে। আচ্ছা, এখন আমরা রিগ্রেশন ইকুয়েশন করতে হবে আমাকে। রিগ্রেশন ইকুয়েশন তো আমরা জানি ওয়াই সমান সমান এখানে হবে a1 plus b1, আর এটা হবে এক্স। এ ওয়ান এর সূত্র আমি ফার্স্টে বি ওয়ান এর সূত্র ব্যবহার করবো। বি ওয়ান সমান সমান সামেশন, আগে লিখতাম এক্স ওয়াই, দেখবো ডি সূত্রের মাঝে ডিটা ইউজ করব এক্সট্রা, সূত্রের মাঝে কি ডিটা এক্সট্রা ইউজ করব। আগের সূত্রে শুধু আগের সূত্রটাই আছে, শুধু ডিটা এক্সট্রা ইউজ করতেছি আমি। এখন মানগুলো বসায় দিলাম, এই যে এটার মান এখানে আছে, আগেরটাই আছে, শুধু ডি লাগানো। এই যোগফলটা হয় নেই, এই দুইটা যোগফল লাগবে আমাদের। হ্যাঁ, এটার মান এক আসবে, এটার মান এক আসবে, আপনারা করে নিন এই দুইটা ঘরের যোগফল। তাহলে এখানে এটার মান এক, এক, এন এর মান কত? পাঁচটা সংখ্যা ছিল, 5। Summation d x square, summation d x স্কোয়ারের মান হলো এটা।
এই দুটা ঘরের যোগফল আমি নামাইছি না, না নামাই মুছে ফেলছিলাম, এই দুটো যোগফল নামাই নিবেন। ক্যালকুলেশন করলাম, আনসার আসতেছে 0.08। আপনারা করে নেন 0.08। এখন A1 যদি করতে চাই, summation y by n minus B1 summation x by n into B1। Summation y এর মান যে এটা, এই যে 21, এন এর মান 5, সামেশন এক্স এর মান 166, এন এর মান হলো 5, B1 এর মান এটা। ক্যালকুলেশন করলাম, A1 এর মান চলে আসলো 1.544। একটা সমীকরণ আমি পেয়ে গেলাম, এটার মান। সুতরাং এই জায়গায় লিখতেছি, সুতরাং y সমান সমান A1 এর মান এটা 1.544 প্লাস B1 এর মান 0.08 x। একটা সমীকরণ আমি পেয়ে গেলাম। এখন আমরা জানি যদি এক্স অন ওয়াই করতে হয়, তা এই শব্দগুলো আমরা যেখানে এক্স আছে এখানে ওয়াই লিখতে হবে, ওয়াই এর জায়গায় এক্স লিখতে হবে। তো উপরে তো এক্স ওয়াই চেঞ্জ করলে একই হয়ে যায়, শুধু এই জায়গায় আমি চেঞ্জ করব। এই জায়গায় লিখবো ওয়াই, এখানে লিখবো, এখানে আগে কি ছিল? এক্স স্কোয়ার ছিল, হ্যাঁ, এখন লিখতে হবে ওয়াই স্কোয়ার, এই জায়গায় ওয়াই স্কোয়ার লিখতে হবে। এখন মানগুলো শুধু চেঞ্জ করে দিলে আনসার চলে আসবে। এই দুটার মান চেঞ্জ হবে, 15 মাইনাস 1 স্কোয়ার করলাম আর নিচে হলো 5, আনসার আসবে 6। এটা মান 6 আসলো। যদি আমি এখন 2 বের করি, 2 বের করি যদি, তাহলে এই জায়গায় এক্স লিখবো, এই জায়গায় ওয়াই লিখবো। তার মানে এই জায়গায় 166 আর এই জায়গায় হলো 21।
মানগুলো বসাই দেব, আনসার চলে আসবে। আপনারা এগুলো করে নেবেন, হ্যাঁ, নিজেরা সবগুলো করে নেবেন। এটার মান আসবে 8। সুতরাং ওয়াই এর মান, এক্স এর সমীকরণের মান 8 যোগ 6 গুণ ওয়াই, দুইটা সমীকরণ আমি পেয়ে গেলাম। এই জায়গায় আমি সময় একটু আপনাদের কম দিলাম, কেন? যেহেতু আমাদের এই নতুন জিনিসটা এখনো শেখা হয়নি, নতুন বিষয়টা এখনো শেখা হয়নি। নতুন বিষয় বলতেছে আমাকে রিগ্রেশন লাইন সমীকরণ এঁকে দেখাও, রিগ্রেশন লাইন আঁকো। এক্স এর মান এবং ওয়াই এর মান তারা কিছু দিয়ে দিছিল, কি দিয়ে দিছিল আমি আরেকবার একটু লিখতেছি, ওগুলা ছাড়া তো আর হবে না, এই জন্য আবার লিখতেছি। এক্স এর মান ছিল 10, 25, 33, 48, 50। ওয়াই এর মান ছিল 2, 5, 3, 4, 7। এখন রিগ্রেশন লাইন মানে এরকম একটা এই গ্রাফ পেপার নিতে হবে, নিয়ে এটা ওয়াই এটা এক্স লিখে এখানে এক্স এর মানগুলো 10, 25, এখানে সর্বোচ্চ 50 পর্যন্ত আছে। তাহলে আমরা এখানে 10, কয়টা 20, কয়টা 30, কয়টা 40, কয়টা 50, এখানে সর্বোচ্চ 7 পর্যন্ত আছে। তাহলে প্রথমটা 2, কয়টা 4, কয়টা 6, কয়টা 8, পরে 10 নিলাম আমরা। এখন এই মানগুলো যেমন এক্স এর মান 10, ওয়াই এর মান 3, 2, 10-এর সমান 10-এর 10, এক্স এর মান 10, এটা হলো এক্স, এক্স এর মান 10, 10-এর সোজা 2 ঘর উপরে একটা ফুটা দিতে হবে। এক্স এর মান 25, এটার 5 ঘর উপরে একটা ফুটা দিতে হবে। এক্স এর মান কত হলো? এক্স এর মান হলো যদি 25 থাকে, এটার 5 ঘর উপরে একটা ফুটা দিতে হবে। এই যে আমি একটা লাইন আঁকতেছি, এটাকে অরিজিনাল লাইন বলবে। এখন যে আঁকতেছি এটাকে অরিজিনাল লাইন বলবে, এটা কিন্তু চাই নাই, তারপর আমি শিখিয়ে দিতেছি। 33 3, এখানে 33 এই জায়গায় 3 ঘর উপরে একটা ফুটা দিতে হবে। 2 যদি এখানে 3 এখানে হবে, 3 ঘর উপরে একটা ফুটা। 48-এ 4, 48 ধরেন এখানে আছে, 4 ঘর উপরে একটা ফুটা দিতে হবে। 50-এ 7, 50-এর উপরে 7 ঘরে একটা ফুটা দিতে হবে। এই যে একটা লাইন হইলো, এটাকে বলা হয় অরিজিনাল লাইন। তারা অরিজিনাল লাইন চায় নাই, তারা বলছে ওয়াই ওয়াই অন এক্স রেখা বের করবা, এক্স অন ওয়াই রেখা বের করবা। এটা চাই নাই, তারপর আমরা লিখলাম। তাই ওয়াই অন এক্স রেখা কিভাবে বের করে সেটা আমি শিখে নিই আগে। এটা শেখার জন্য ফার্স্টে আমরা ওয়াই অন এক্স ওয়াই অন এক্স এর সমীকরণটা এটা। এখন ওয়াই এর সর্বনিম্ন মান এবং সর্বোচ্চ মান এখানে বসাতে হবে। লিখবো when Y এর সর্বনিম্ন মান কত? 2। When Y সমান সমান 2, সরি, ওয়াই এর মান বের করতে হলে এক্স এর মানটা বসাইতে হবে সর্বোচ্চ, সর্বনিম্ন এক্স এর মান। ওয়াই এর মান বের করতে হলে এক্স এর সর্বনিম্ন মান কত? 10। When x সমান সমান 10, দেন ওয়াই সমান সমান এই জায়গায় এক্স এর মান সর্বনিম্ন মানটা লিখবো, এই জায়গা থেকে খুঁজে, এই জায়গা থেকে খুঁজে এক্স এর সর্বনিম্ন মানটা লিখবো। লিখে সমীকরণে চাপ দিয়ে ক্যালকুলেটর চাপ দিব, মান চলে আসবে 2.34। When x সমান সমান এক্স এর সর্বোচ্চ মান লিখবো 50, দেন সমীকরণে এক্স এর সর্বোচ্চ মানটা আমি ব্যবহার করবো, সর্বোচ্চ মান হলো 50, মান আসবে 5.5। এই যে দুটা মান পাইলাম, এক্স এর মান যখন 10, ওয়াই এর মান এটা, এক্স এর মান যখন 10, ওয়াই এর মান 2.34, 2.34 মানে এখানে, এক্স এর মান যখন 50 মানে এই যে এটা, তখন ওয়াই এর মান হলো 5.54, 5.54 ফোটা দিব, 5.54 মনে করে এখানে স্কেল দিয়ে এই রেখাটা মুছে দিই, এটা অরিজিনাল লাইন ছিল। স্কেল দিয়ে এই দুইটার দাগকে এক করে দিব। এই যে দাগটা এক করে দিলাম, এই যে দাগটা এক করলাম, এইটার নাম হলো ওয়াই অন এক্স লাইন। এটা বের করার আরো কঠিন পদ্ধতি আছে, আমি একটা শর্টকাট পদ্ধতি দেখালাম। এরপর এবার এক্স অন ওয়াই রেখা আঁকতে চাচ্ছি, তাহলে আমাকে ওয়াই এর সর্বোচ্চ মান হয় সর্বনিম্ন মান ওয়াই সমান সমান 2, দেন এক্স সমান সমান এই সমীকরণটা নিব 20। আবার ওয়াই এর সর্বোচ্চ মান 7, এই যে ওয়াই এর সর্বোচ্চ মান হলো 7, 50, অর্থাৎ এক্স ওয়াই এর মান যখন 2, এক্স এর মান তখন 20, 20-এর সোজা 2 ঘরে একটা ফোঁটা দিব। ওয়াই এর মান 7, তখন 50, 50-এর সোজা 7 ঘরে একটা যায় ফোঁটা দিব, 50 সোজা 7 ঘর। এখন এটা আমরা যোগ করব। এই যে রেখাটা পাইলাম, এই রেখাটার নাম হলো X Y on Y line. প্রশ্নে যদি রিগ্রেশন লাইন চায় তাহলে এই দুইটা লাইন আমাকে করে দেখাতে হবে। এত কঠিন অঙ্ক পরীক্ষায় আসে না, কিন্তু নিয়ম শিখানোর স্বার্থে আমি করে দিলাম, কারণ আমি তো বইয়ের A to Z শিখিয়ে দিই। আমি আপনাদের আবার বলে দিই কি কি আসতে পারে পরীক্ষার আগে। 1 নাম্বারটা করলে 99%, 90% মোটামুটি নিয়ম শেখা হয়ে যাবে, নর্মাল নিয়ম। 3 নাম্বার যদি গত বছর না আসে, 3 নাম্বার আসার সম্ভাবনা 99% ধরে নেন। আর ব্যতিক্রম একটা অঙ্ক করতে চাইলো যে না তোমাদের একটু শিক্ষা দিই, তাহলে এই 6 নাম্বার দিতে পারে। আপনি আপনার ইউনিভার্সিটি কোয়েশ্চেনগুলো নেন, বিগত 20 বছরের কোয়েশ্চেন দেখেন, এই তিনটা নিয়মের ভিতরে একটা নিয়ম আসছে। এখন বলতে পারেন স্যার এটা তো আসছে, আমি গত বছর ধরে নেন স্যার এটা আসছে, এই অঙ্কটা 1 নাম্বার নিয়মের ভিতরে পড়ে, 1 নাম্বার নিয়মের বাইরে না। 1 নাম্বার নিয়মে শিখাইছি দুইটা রিগ্রেশন, আর এখানে আসছে একটা মাত্র রিগ্রেশন। সো এটা কি 1 নাম্বার নিয়মের ভিতরে পড়ে। ধরেন যদি একজন বললো যে স্যার আমি তো এই পরীক্ষায় এটা আসছে, এই এরকম একটা সংখ্যা দিয়ে বলছে একটা রিগ্রেশন করো, হ্যাঁ লাইন না করে বলছে রিগ্রেশন করো, তো এটা কি 1 নাম্বার নিয়মের ভিতরে পড়তেছে? তাহলে গত 20 বছরে যেহেতু রিগ্রেশনের চ্যাপ্টার থেকে যত অঙ্ক আসছে এই শিটের নিয়মের ভিতরে আসছে, ভবিষ্যতেও আসবে ইনশাল্লাহ। এবং বইয়ে খুঁজে দেখবেন এটার বাইরে কোনো অঙ্ক নাই, এই নিয়মগুলো বাইরে থাকলে নেক্সট ক্লাসও বলতে পারবেন যে স্যার বুঝি নাই, বুঝাই দেন, একটা অঙ্ক বের করে দিতে পারেন যে স্যার এটা আমি দেখছিলাম দেখতে পারিনি, আমি ইনশাল্লাহ করে দিব। তা আজকে আমাদের এখানে শেষ করলাম ক্লাস। নেক্সট ক্লাসে ইনশাল্লাহ দেখা হবে, নতুন চ্যাপ্টার দেখাবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।